বালা অইলে তার ফল বালা অয়। ফাটা যে গাছ অইয়া থাকে, ই গাছর কাঠল ধরলে দেখিও ফাটা ধরিয়া থাকে। মূল গাছ ফাটা, কিছু কাঠল গাছ পাহাড় অঞ্চলো গেলে দেখবা, একটা গাছর, কাঠল গাছর বুক নাই, ছাড় আছে, বুক খাইলিছে। ই গাছর কাঠল আপনে গিয়া দেখিও, গাছ যেমন ফাটা দুই চিল্লা, কাঠল অলা দেখবায় বেশিরভাগ আপনার পোক্ত অওয়ার বাদে দুই চিল্লা অইযায়। মাই বেখাসলতি অইলে সন্তান বেখাসলতি, বাবা বেআমলি অইলে সন্তানর মাঝে তার আসরটা পড়িয়া থাকে। অতার লাগি নমাজি মা বাবা, তিলাওয়াতকারী মা বাবার সন্তান কখনো বেপথগামী অয় না। অনেক মানুষ আল্লার বন্দেগান ফজরর টাইম হয়, মা বাবা উঠিয়া ঠান্ডার মৌসুম, পানি গরম তৈয়ার করিয়া নমাজর মধ্যে লাগিয়া যাইন। বাইচ্চার ঘুম ছাড়িছে, লড়ে না, বাইচ্চার ঘুম ছাড়িছে, লড়ে না, নীরব বই রইছে। আবার মা বাবা তিলাওয়াতর মধ্যে, বাইচ্চা এখনো লড়ে না, তিলাওয়াত কান ভরিয়া হুনে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 6 বছর, অভ্যাস অইগেছে হুনতে হুনতে। এখন মোবাইল আর হুনিয়া ঘুমাইতো চায় না, চায় মাইয়ে তিলাওয়াত করউক, আর তিলাওয়াত হুনি হুনি আমার ঘুমটা আই যাউক গিয়া। দুনিয়ার কুনু জিনিসে ভাইরে মনরে শান্তি করতো পারে না, আল্লার কালামে আর আল্লার জিকিরে আপনার অশান্তি দিলরে শান্তি বানাইলায়।